একবার যদি আপনারা সুযোগ দেন, আপনারা সারা জীবন আমারে ভুলতা পারতা না, সারা জীবন আমারে ছাইরা যাইতা না। আমি ইঞ্জিনিয়ার সাজন, চুনারুঘাট মাধবপুর হবিগঞ্জ 4 আসন স্বতন্ত্র এমপি প্রার্থী। দুলনা চা বাগানে আমার পিছনে দেখতেছেন এই যে বটের মূল, বট গাছ, খুব সুন্দর একটা ছায়া দেয় মানুষে এই বট গাছটা রাখছে, এই ছায়ার তলে আশেপাশে মানুষগুলা। আমি চাইতেছি এই বট গাছ যেভাবে ছায়া দেয় রাখছে, ছায়ার তলে মানুষ আছে, এইভাবে আমি চুনারুঘাট মাধবপুরটা আমার ছায়ার তলে রাখবো। আমি নিয়ত করছি, এইভাবে নিয়ত করে আমি আপনাদের পাশে দাঁড়াইছি, আমার চুনারুঘাট মাধবপুরের সকল জনতার পাশে। জানার মালিক আল্লাহ, অন্তরের খবর একমাত্র আল্লাহ জানইন। আমি এই নিয়ত নিয়ে আপনাদের কাছে আইছি। আপনারা আমাকে এই একটা বছর সুযোগ দেন, সকলে মিলে সহযোগিতা করেন। আমি নিরপেক্ষ ছেলে দাঁড়াইছি সকল নিরপেক্ষ জনতার পাশে চুনারুঘাট মাধবপুরে। এই একটাই ছেলে আমি দাঁড়াইছি, এতগুলো এমপি প্রার্থীর মাঝে আমি একটা ছেলে ইঞ্জিনিয়ার সাজন দাঁড়াইছি স্বতন্ত্র থেকে নিরপেক্ষ, সকল নিরপেক্ষ মানুষের পাশে। একবার যদি আপনারা সুযোগ দেন, আপনারা সারা জীবন আমারে ভুলতা পারতা না, সারা জীবন আমারে ছাইরা যাইতা না।
মার্কা কি? ফুটবল। একসাথে করো ভাই, জুড়ে বলো, ফুটবল।
ফুটবল।
ওই ফুটবল।
জয়
খেলা হইতো ফুটবল। যেমন ছেলে লাইছো।
ফুটবল খেলা।
আসসালামু আলাইকুম।
তোমার বাপের লিগে আমরা বহুত কিতা করছি, তোমার দাও।
অনেক ব্যানার তারা দেখছি, বলতে ইনশাল্লাহ।